এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় একদিনে নিহত আরও ৭৯ ফিলিস্তিনি। রাশিয়ার ড্রোন মিসাইল হামলায় ইউক্রেনে নিহত বেড়ে ১২। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা কোন পথে? গাজায় অনাহারে ৪ বছরের শিশুর মৃত্যু, তীব্র অপুষ্টিতে ৭০,০০০-এর বেশি। পাকিস্তানে ঝড় বৃষ্টিতে ১৯ জনের মৃত্যু, ক্ষয়ক্ষতি। নেতানিয়াহুর প্রতি জিম্মিদের স্বজনদের ক্ষোভ, আপনি ঘুমাতে পারছেন কিভাবে? গাজায় একদিনে নিহত আরও ৭৯ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও আহত হয়েছেন ২ শতাধিক। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা ৫৩,৯০০ ছাড়িয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি আগ্রাসনে ২০২৩ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে গাজায় নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত ৫৩,৯০১ জনে। শনিবার ২৪ May গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টা ইসরায়েলি হামলায় ৭৯ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ২১১ জন। ফলে মোট আহতর সংখ্যা পৌঁছেছে ১,২২,০৫৯ জনে। বিবৃতিতে আরও জানানো হয়, অনেক লাশ এখনও ধ্বংসস্তূপের নিচে ও সড়কে পড়ে আছে, কিন্তু উদ্ধারকারীরা নিরাপত্তার অভাবে সেখানে পৌঁছাতে পারছেন না। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ১৯ মাস ধরে চলমান ইসরায়েলের হামলায় গাজায় ৫৩,৯০১ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন ১,২২,৫৯৩ জন। আর উপত্যকাটির জনসংযোগ কার্যালয়ের ৬১,৭০০ জন নিহত হয়েছেন। রাশিয়ার ড্রোন মিসাইল হামলায় ইউক্রেনে নিহত বেড়ে ১২। ইউক্রেন জুড়ে রাতভর রাশিয়ার ড্রোন ও মিসাইল হামলায় নিহত সংখ্যা বেড়ে ১২ জনে দাঁড়িয়েছে। এসব হামলায় আহত হয়েছে আরও অনেকে। ইউক্রেনের স্থানীয় কর্মকর্তা ও জরুরি সেবা বিভাগের বরাত দিয়ে খবর বিবিসির। এর মধ্যে কিয়েভের পশ্চিমের শহর জিটোমিরে ৩ শিশু নিহত হয়েছে। সেই সঙ্গে দক্ষিণের শহর মাইক্রোলাইফে ৭০ বছর বয়সী এক বৃদ্ধ নিহত হয়েছেন বলে জানিয়েছে রাষ্ট্রীয় জরুরি সেবা বিভাগ। এই হামলাটি ইউক্রেনের রাজধানী কিয়েভে বড় ধরনের আক্রমণের একদিন পরই ঘটল। শনিবারের হামলায় ইউক্রেন জুড়ে ১৩ জন নিহত হয়, যখন যুদ্ধ থামাতে কূটনৈতিক আলোচনা চললেও রাশিয়া যুদ্ধবিরতির আহ্বানে সাড়া দেননি। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, শনিবার রাত ৮টা ৪০ থেকে তারা ৪৫টি ক্রুজ মিসাইল ভূপাতিত করেছে এবং ২৬৬টি ড্রোন ধ্বংস হয়েছে। তারা বলেছে, ইউক্রেনের বেশিরভাগ অঞ্চল এই রাতভর হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা কোন পথে? ইতালির রাজধানী রোমে শুক্রবার 23 May যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু আলোচনার পঞ্চম দফায় শুরু হয়েছে। কিন্তু বিশ্লেষকরা বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুতে তীব্র মত পার্থক্য এখনও বড় বাধা। যদিও উভয় পক্ষ এখনও আলোচনায় আগ্রহী এবং মধ্যস্থতামূলক সংলাপ চালু রয়েছে, যা আশাবাদের ইঙ্গিত দেয়। 12 এপ্রিল ওমানে প্রথম দফা আলোচনার পর থেকে যুক্তরাষ্ট্র ও ইরান 4 দফা পরোক্ষ সংলাপ চালিয়েছে, যার মধ্যে তৃতীয় দফায় অর্থনীতিবিদরাও যুক্ত হন। কিন্তু 18 May যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ ঘোষণা দেন, ইরানকে 1% ইউরেনিয়াম সমৃদ্ধকরণেরও অনুমতি দেয়া যাবে না। 2015 সালের চুক্তিতে অনুমোদিত 3.67% সীমার বিপরীতে এই অবস্থান ইরানের দৃষ্টিতে লাল রেখা লঙ্ঘনের শামিল। এর প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইরান কারো অনুমতির মুখাপেক্ষী নয়। গাজায় অনাহারে 4 বছরের শিশুর মৃত্যু, তীব্র অপুষ্টিতে 70,000-এর বেশি। গাজা উপত্যকায় অনাহারে ভুগে 4 বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। তার নাম মোহাম্মদ ইয়াসিন। গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। এর মধ্যে দিয়ে গাজা ইসরায়েলের অবরোধ শুরুর পর থেকে অনাহারে মৃত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে 58-তে দাঁড়ালো। গাজার চিকিৎসক ইজ্জেদিন শাহিন বলেন, এখন উপত্যকাটি সুস্থ শিশুদের উপরও খাদ্যভারের প্রভাব পড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, দুর্ভিক্ষে মৃত্যুর প্রবণতা এক নতুন পর্যায়ে পৌঁছেছে। আগে দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভোগা বা বিশেষ যত্ন প্রয়োজন এমন শিশুদের ক্ষেত্রে দুর্ভিক্ষজনিত মৃত্যুর ঘটনা দেখা যেত। তবে এখন এমন শিশুদের উপরও দুর্ভিক্ষের প্রভাব পড়েছে। তবে এখন এমন শিশুদের উপরও দুর্ভিক্ষের প্রভাব পড়ছে যারা আগে প্রায় সুস্থই ছিল। অপুষ্টি ছাড়া তাদের কোনো পূর্ববর্তী শারীরিক সমস্যা ছিল না। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP সতর্ক করে বলেছে, গাজায় 70,000-এর বেশি শিশু তীব্র মাত্রার অপুষ্টিতে ভুগছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজার খান ইউনিসে এক হামলায় নারী চিকিৎসকের 9 সন্তান নিহত হওয়ার ঘটনাটি নিয়ে তারা পর্যালোচনা করছে। ওই হামলায় চিকিৎসক আলা আল নাজ্জারের 10 সন্তানের মধ্যে 9 জনই নিহত হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে বড়টির বয়স 12 বছর এবং ছোটটির বয়স মাত্র কয়েক মাস। পাকিস্তানে ঝড় বৃষ্টিতে 19 জনের মৃত্যু, ক্ষয়ক্ষতি। পাকিস্তানের বিভিন্ন স্থানে গতকাল শনিবার ঝড় বৃষ্টির কবলে পড়ে অন্তত 19 জনের মৃত্যু হয়েছে।
আহত হয়েছেন 90 জনের বেশি। পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমও জরুরি উদ্ধার তৎপরতা সেবা বিষয়ক হটলাইন 1122 হতাহত মানুষের এ সংখ্যা দাঁড়িয়েছে। 1122 হতাহত মানুষের এ সংখ্যা দাঁড়িয়েছে। বৈরী আবহাওয়াকে কেন্দ্র করে পাকিস্তানের সড়ক ও উড়োজাহাজ চলাচল স্থবির হয়ে পড়েছে। বিভিন্ন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ইসলামাবাদে ঝড়ো হাওয়া ও ভারী বৃষ্টি হয়েছে। সেখানকার অনেক নিচু এলাকায় জলাবদ্ধতা হয়েছে। একাধিক স্থানে গাছ উপড়ে পড়ার খবর পাওয়া গেছে। খাইবার পাখতুনখাওয়া প্রদেশে প্রচণ্ড বাতাস ও শিলাবৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বৈদ্যুতিক সংযোগও ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে সেখানে কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। এদিকে করাচি থেকে লাহোরগামী একটি বেসরকারি উড়োজাহাজ আল্লামা ইকবাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার সময় তীব্র ঝাঁকুনির মুখে পড়ে এবং অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে যায়। পাঞ্জাব প্রদেশের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমও এবং 1122 হটলাইন সেবা থেকে দেয়া তথ্য অনুযায়ী ঘরবাড়ির দেয়াল ও ছাদ ধসে পড়া এবং গাছ উপড়ে পড়ার কারণে লাহোরে 3 জন, জিলামে 3 জন, মুজাফফরগড়ে 2, জাং এলাকায় 1 এবং লেহাই এলাকায় একজনের মৃত্যু হয়েছে। নেতানিয়াহুর প্রতি জিম্মিদের স্বজনদের ক্ষোভ, আপনি ঘুমাতে পারছেন কিভাবে? গাজায় আটক থাকা জিম্মিদের মুক্তির বিষয়টি উপেক্ষিত হওয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি ক্ষোভ আরও প্রবল হয়ে উঠেছে। জিম্মিদের পরিবারের সদস্যরা অভিযোগ করেছেন, যুদ্ধকেই অগ্রাধিকার দিচ্ছে নেতানিয়াহুর সরকার, ফলে তাদের প্রিয়জনদের মুক্তি চরম অনিশ্চয়তায় পড়েছে। খবর আল জাজিরার। শনিবার 24 May Tel Aviv, Kiryat Gat, Jerusalem ও শার হানেগেভ জংশনে বিক্ষোভে নেমে আসে হাজারো মানুষ। হোস্টেজেস অ্যান্ড মিসিং ফ্যামিলিজ ফোরামের ব্যানারে আয়োজিত এসব বিক্ষোভে সরকারি নীতির তীব্র সমালোচনা করা হয়। ফোরামের সদস্যরা দাবি করেন, সরকার আলোচনার মাধ্যমে দ্রুত একটি চুক্তিতে